বিশ্বের বর্তমানে সেরা phone sixteen pro max.
সেরা phone, হ্যাঁ, Sixteen pro max, এই যে নাথিং টু এ, এটা হচ্ছে স্পেশাল এডিশন, তিনটা কালারই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ প্রায় এক হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, অলমোস্ট এক হাজার টাকা কমছে এবং আট একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ, এইটাও তো আগুন হবে ভাই।
হ্যাঁ, এটা তো অলরেডি ভাইরাল, সবচেয়ে ভাইরাল ডিভাইস এটা এবং সবচেয়ে সুপার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম বর্তমান বাজারে মার্কেটের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস।
কয়দিন পর motorola র ভিতরে সবচাইতে সেলিং এইটা বেশি চলে,
ইতিহাস সাক্ষী হতে যাচ্ছে এই প্রাইজের মধ্যে, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস।
তিনশো। হ্যাঁ সত্যি
হ্যাঁ, iqoo র একটা লো রেঞ্জের ডিভাইস, সবচেয়ে লো রেঞ্জের ডিভাইস জেড নাইন লাইট।
iqoo র ভিতরে
তার কারা মারবেন, কাঠের মধ্যে প্যারেক গাড়বেন, এটা দিয়া বাইরে ডিসপ্লে দিয়া বাইরে ভেঙে লাইবেন।
এইটা দিয়ে ভাই এত ওয়েট কেন এটা
এটা সব কিছুই বড় বড় ভাই, ফোনও বড়, চার্জারও বড়, ভিতরে মাল মশলাও বড়।
বড় বড় ভাই। Poco এক্স থ্রি প্রো মার্কেটে তো আউট হয়ে গেছিল, আপনার কাছে অনেকগুলা।
আরো আগে আউট হয়েছে, তো কবে আউট হয়েছে সেটা বলি, দুই হাজার একুশে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ভিডিও করতে আসছি ব্র্যান্ড নিউ ডিভাইস, কিন্তু মানে দেখতে পাচ্ছেন যে আপনারা iPhone sixteen pro max চলে আসছে, এখানে তো ফিফটিন প্রো ম্যাক্স আর এখানে ফিফটিন সিরিজের phone. তো আমাদের সামনে রয়েছে সোহাগ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে আপনার গলা পর্যন্ত ঢেকে গেছে নাকি?
জি ভাইয়া, দাঁড়ান একটু সরায় দিই, সামনে থেকে কিডনি ফোনগুলো সরায় দিই।
iPhone sixteen pro max
নতুন phone তো এই জন্য আমার থেকে এগুলার প্রাধান্য দিচ্ছি বেশি আজকে। সিক্সটিন প্রো ম্যাক্স তো বুঝতেই পারতেছেন বর্তমানে সবচেয়ে পপুলার ডিভাইস এবং সবচেয়ে দামি phone বলতে পারেন, সেরা phone.
বিশ্বের বর্তমানে সেরা phone sixteen pro max.
হ্যাঁ, Sixteen pro max যা লাগবে phone দিবেন।
হ্যাঁ
এটার প্রাইসটা হাইট রইলো, এই মুহূর্তে বলা যাবে না, যত ওয়েট করবেন তত প্রাইস কমবে, এটাই বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তবে ফিফটিন প্রো ম্যাক্সে পাচ্ছেন আজকে সুপার ডিসকাউন্ট প্রাইসে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়।
দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন G B Singapore variant, all colour available.
আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা ফিফটিন পাচ্ছি পঁচানব্বই হাজার টাকায়, একশো আঠাশ জিবি।
iPhone ফিফটিন হুম হুম পঁচানব্বই। হ্যাঁ, আর ফিফটিন প্লাস।
হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা ফিফটিন প্লাস এক লাখ দশ হাজার টাকায়, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি।
আচ্ছা, একশো আঠাশ। হুম,
হ্যাঁ, তো এরপর এখানে পাচ্ছি ভিভোর device, Vivo V forty, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকের অফার প্রাইজে পাবো আমরা কত, মাত্র বাউন্ন হাজার টাকায়।
V forty. হ্যাঁ, বান্ন হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র বাউন্ন হাজার টাকা পাবো। এখানে পাচ্ছি আমরা ভিভো ভি ফর্টি প্রো, এগুলা কার্ভ ডিসপ্লে টপ লেভেলের ডিভাইস, যাদের বাজেট সত্তর আশির মধ্যে তারা এগুলো লিস্টে রাখতে পারেন।
ভিভো, এগুলো হচ্ছে কার্ভ ডিসপ্লে ডিভাইস,
ভিভো ভি ফর্টি প্রো বারো পাঁচশো বারো জিবির প্রাইস হচ্ছে একাত্তর হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ, আরও আছে ভিভো এক্স হান্ড্রেড প্রো, তো আরও দাম বেশি, এক লাখ তিরিশ হাজার টাকা, বলতে পারেন iPhone এর সমতুল্য প্রাইস।
আচ্ছা
যারা আমাদের শপে আসবেন, আমাদের Address হচ্ছে Bashundhara City Shopping Complex, basement two, উনত্রিশ নম্বর shop, Sohag electronics, Dhaka, Karwan Bazar, Panthapath. যারা আমাদের শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডিভাইস পারচেস করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ করে Address দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। আগামী চব্বিশ বাই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিব।
আচ্ছা,
তবে কুরিয়ারের ক্ষেত্রে কিন্তু একটা স্পেশাল সার্ভিস আছে।
কি ভাই?
কুরিয়ারে আপনারা আগে যারা মাইন্ড স্যাটিসফাই না, যে না আমি ট্রাস্টেড না সোহাগ ভাইয়ের উপরে, বাট অর্ডার করতে চাই, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম অর্ডার করতেছি তার জন্য একটা সুন্দর অপশন আছে, আপনি কুরিয়ার অফিসে আগে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স।
মানে ইনটেক বক্স খুলে দেখে নিতে পারবে।
এক কথা শপে যেটা আগে প্রোডাক্ট সব রেডি করে তারপরে টাকা পরিশোধ করা লাগে, ঠিক এরকমই কুরিয়ারটাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
iqoo র একটা লো রেঞ্জের ডিভাইস, সবচেয়ে লো রেঞ্জের ডিভাইস Z nine lite, iQOO Z nine lite.
iqoo র ভিতরে Z nine light, হ্যাঁ কত এটা?
এটা দুইটা ভেরিয়েন্টের হয়, ছয় একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি। এটা চার একশো আঠাশ জিবির প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবির প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
মানে সতেরো আঠারো হাজার টাকার ভিতরে iQOO device.
সতেরো হাজার টাকা, আঠারো হাজার টাকায় iqoo device পাচ্ছেন। হ্যাঁ, আর কনফিগারেশনটা আপনারা একটু গুগলে রিসার্চ করে নেবেন।
আচ্ছা
আমার কাজ হচ্ছে আজকের প্রাইস কত চলতেছে সেটা রিসার্চ করা। তবে এটা বলতে পারি আলহামদুলিল্লাহ আজকের যে প্রাইসটা দেখবেন মার্কেটের সবচেয়ে লো বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর
এখানে পাচ্ছি আমরা Poco X six new, Poco X six new আট একশো আঠাশ জিবি বিশ হাজার আটশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বাইশ হাজার পাঁচশো টাকা।
X six Neo, হ্যাঁ ফাইভ জি, ওকে।
এখানে এক্স থ্রি প্রো পাচ্ছি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, হ্যাঁ তাও international global version, super intact, hundred percent factory seal pack করা, হ্যাঁ অবশ্যই গেমিং ডিভাইস।
হুম হুম এক্স থ্রি প্রো আছে ভাই, gaming device, হ্যাঁ
এবং প্রাইসটাও পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা, সব কালার অ্যাভেলেবেল।
একুশ হাজার পাঁচশো। ভাই Poco এক্স থ্রি প্রো মার্কেটে তো আউট হয়ে গেছিল, আপনার কাছে অনেকগুলা
আরও আগে আউট হয়েছে, তো কবে আউট হয়েছে সেটা বলি, দুই হাজার একুশে। এটা লাস্ট রিজন রিজন সাল হচ্ছে দুই হাজার একুশ।
দুই হাজার একুশ। হ্যাঁ
তো একুশে এগুলো ফ্যাক্টরি সিল হয়েছে, বাট এখনও এগুলো আছে, এগুলো আসছে হচ্ছে আপনার মালয়েশিয়া থেকে।
এই যে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইনএক্টিভ অবস্থায় আছে, যারা নিতে চান এটা লিস্টে রাখতে পারেন, লো বাজেটের মধ্যে গেমিং ডিভাইস।
সাতটা আছে, হ্যাঁ আটটা
আরও আসিল, সেল হচ্ছে, আরও আসবে, প্রয়োজনে আরও আনাবো আপনাদের জন্য, সমস্যা নাই।
ইনশাল্লাহ। তারপর
এখানে পাচ্ছি আমরা নোট তেরো প্রো প্লাস ইন্ডিয়ানটা, হ্যাঁ চাইনিজও আছে, যাদের ইন্ডিয়ানটা একটু বাজেট কম বাট ইন্ডিয়া হলে বেটার হয় তাদের জন্য এটা ডিভাইসটা রাখতে রাখতে পারেন।
প্লাস, হুম হুম
redmi নোট তেরো প্রো প্লাস লাল প্যাকেট মানে ইন্ডিয়া, সাদা প্যাকেট মানে ছবি সহ সাদা প্যাকেট মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন।
হ্যাঁ গ্লোবাল, হ্যাঁ
হ্যাঁ, অনেকে চাইলে চাইনিজও নিতে পারেন, ওটা রেট আরও কম, পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে বারো দুইশো ছাপ্পান্ন। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আট দুইশো ছাপ্পান্ন জিবির আজকের অফার প্রাইজে থাকছে মাত্র আটত্রিশ হাজার তিনশো টাকা, যা মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস।
আটত্রিশ হাজার তিনশো, হ্যাঁ সত্যি
হ্যাঁ, আর বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে একচল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো জিবির প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচশো বারো আছে, হ্যাঁ
হ্যাঁ, বারো পাঁচশো বারো আছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে পাঁচশো বারো, আচ্ছা
ডিভাইসটা পাঁচশো বারো জিবিরই, হ্যাঁ এটা পাঁচশো বারো জিবি ডিভাইস, এটাও বারো পাঁচশো বারো জিবি, প্রাইস পড়বে কত? মাত্র একচল্লিশ পাঁচ, বারো পাঁচশো বারো লাল প্যাকেট।
একচল্লিশ, ওকে
আর আট দুইশো ছাপ্পান্ন সাতত্রিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম সবগুলাই আছে
সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্সে। চাইলে ঘরে বসে কুরিয়ারে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের ডিভাইসটি মার্কেটে শো করতেছে, বাট আপনার হাতে যে ফোনটি ব্যবহার করতেছেন বাট এটা আপনার মন মতো না, ফ্যামিলি মেম্বার থেকে গিফট পাইছেন কিন্তু মন মতো না, এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম, এক্সচেঞ্জ করা যাবে। আচ্ছা,
সো সহজ অপশন হচ্ছে আপনার documents, I D photocopy, cash memo, full box, full set up নিয়ে আপনি শপে চলে আসবেন, বাকিটাকে অ্যাড করে নতুনটা এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে। এটা হনরের টুয়েলভ দুইশো two hundred, হ্যাঁ,
এরপর পাচ্ছি আমরা redmi নোট তেরো, এটা হচ্ছে Honor two hundred, Honor two Honor two hundred, এটা হচ্ছে বারো আট দুইশো ছাপ্পান্ন, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ পাঁচ।
হ্যাঁ, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জাতীয় phone পইরা গেল,
হ্যাঁ, জাতীয় phone, এটার জাতীয় তো বলতে মানে এটা তুফান চলতেছে আর কি, এক কথা এটা ঝড় তুফান আসছে তো এই জন্য আর কি এটা পড়ে যায়।
দাম কমছে তো। হ্যাঁ,
তো এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার প্রাইজে পাবেন মাত্র তেরো উনিশ হাজার আটশো টাকায়।
উনিশ হাজার আটশো,
হ্যাঁ, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র উনিশ হাজার আটশো টাকায়। কালার পাবেন গোল্ড, গ্রিন, ব্ল্যাক, তিনটা কালারই অ্যাভেলেবেল।
প্রায় এক হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ, অলমোস্ট এক হাজার টাকা কমছে এবং ইতিহাস সাক্ষী হতে যাচ্ছে এই প্রাইজের মধ্যে, কারণ এর আগে এই প্রাইস কখনো আসে নাই।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এরপর পাচ্ছি আমরা ওয়ান প্লাস টুয়েলভ আর ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে কত?
টুয়েলভ আর
একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার। হ্যাঁ, একদম সিল প্যাক থাকবে, ভার্জিন সিল প্যাক।
ষোলো দুইশো ছাপ্পান্ন একষট্টি হাজার টাকা। এই যে দেখেন একবারে ভার্জিন সিল প্যাক করা। হ্যাঁ হ্যাঁ, তো এরপর আমরা iqoo তে চলে যাব।
iqoo, হ্যাঁ,
হ্যাঁ, iqoo র প্রাইসগুলো শুনলে আরো হতাশ হবেন আপনারা, ঠিক আছে?
iqoo এর, হ্যাঁ,
হ্যাঁ, শুনতে পাচ্ছি এটা হচ্ছে Z seven S, মাত্র পঁচিশ হাজার ছয় একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি।
Z seven S পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, জেড নাইন
এটা হচ্ছে জেড নাইন আর দুইশো ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন।
আঠাশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
এটা হচ্ছে iQOO জেড নাইন এক্স একুশ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবি, একুশ হাজার টাকায় ছয় একশো আঠাশ জিবিটা পাচ্ছেন।
হ্যাঁ, একুশ হাজার টাকায়। আচ্ছা, তারপর
এরপর আমরা পাচ্ছি Z nine turbo.
Z nine turbo, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে iQOO জেড নাইন টার্বো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি।
সাতত্রিশ পাঁচ, হ্যাঁ, বারো পাঁচ, বারো দুইশো ছাপ্পান্ন, তিনশো, হ্যাঁ, দুইশো ডিসকাউন্ট আরো।
হ্যাঁ, সাতত্রিশ হাজার তিনশো টাকা রাখবো জান। হ্যাঁ, সাতত্রিশ হাজার তিনশো super discount price.
ওকে, এটা nine S S pro,
Z nine S pro আট একশো আঠাশ ছত্রিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আচ্ছা, এটা
এটা হচ্ছে iQOO নিও নাইন সাতচল্লিশ পাঁচ, সাতচল্লিশ হাজার পাঁচশো যান তিনশো, আরো দুইশো কমাই দিলাম, সাতচল্লিশ হাজার তিনশো টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস।
সাতচল্লিশ পাঁচ। আচ্ছা, সাতচল্লিশ হাজার তিনশো। হ্যাঁ,
নতুন ডিভাইসের সাথে পরিচয় করায় দিই, নাথিং টু এ, এই যে নাথিং টু এ, এটা হচ্ছে স্পেশাল এডিশন।
এটা নতুন নাথিং টু এ, হ্যাঁ হ্যাঁ, স্পেশাল
গুগলে সার্চ দিবেন, যারা নাথিং এর নাথিং লাভার আছেন, নাথিং টু এ লিখে গুগলে সার্চ দিবেন special edition. Nothing two A আট দুইশো ছাপ্পান্ন প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা এবং বারো দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ, দুইটা ভেরিয়েন্টই পাচ্ছেন স্পেশাল এডিশন এটা।
চৌচল্লিশ এবং ছেচল্লিশ।
হ্যাঁ, আর এটা হচ্ছে Nothing phone C M F one ছয় একশো আঠাশ জিবি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, কালার অ্যাভেলেবেল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, C M F ছাব্বিশ পাঁচ, ইনঅ্যাক্টিভ একদম সিল প্যাক।
হ্যাঁ, hundred percent factory seal pack.
হ্যাঁ, আচ্ছা, তারপর
এখানে রিয়েলমি ডিভাইস আছে এন তিপ্পান্ন ষোলো হাজার দুইশো টাকা, আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ষোলো হাজার দুইশো,
নার্জো এন তিপ্পান্ন ষোলো হাজার দুইশো টাকা, আট একশো আঠাশ জিবি। নার্জো সেভেন্টি প্রো মাত্র আঠাইশ হাজার টাকায়, আট দুইশো ছাপ্পান্ন জিবি, সুপার ডিসকাউন্ট প্রাইস, আট দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার।
আঠাশ হাজার,
এখানে পাচ্ছি পি ওয়ান প্রো আট একশো আঠাশ GB, এটাও আঠাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা।
P one pro, সেম প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
এখানে হচ্ছে পি ওয়ান ছয় একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা, অফার প্রাইস চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো। আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, যদি কেউ কপি করুন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি তো অবশ্যই পাবেন।
হুম হুম
চাইলে আপনারা পুরাতন phone দিয়ে নতুন phone এক্সচেঞ্জ করতে পারেন, চাইলে আপনারা ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারেন, চাইলে বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন ব্যাংক ইন্টারেস্ট সহ।
ওকে।
এরপর আমরা পাচ্ছি রিয়েলমি টুয়েলভ চব্বিশ হাজার পাঁচশো, এটা আট একশো আঠাশ।
রিয়েলমি টুয়েলভ কত জিবি? আট একশো আঠাশ।
রিয়েলমি টুয়েলভ এক্স আট দুশো ছাপ্পান্ন বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সি পঁয়ষট্টি।
রিয়েলমি সি পঁয়ষট্টি এটা অফিসিয়াল, তেষট্টি official, note sixty official, note.
হুম হুম
আর এই যে রিয়েলমি সি সিক্সটি ওয়ান এটাও অফিসিয়াল, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা।
অফিসিয়াল
যারা asif vlogs দেখে আসবেন স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার। কত জিবি?
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ, এবং দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
ছয় জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল ডিভাইস তো। আচ্ছা,
এই যে নোট সিক্সটি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি, চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো, চার একশো আঠাশ বারো হাজার পাঁচশো ডিসকাউন্ট প্রাইস অফিসিয়াল প্রাইস থেকে।
দুই বছরের।
রিয়েলমি সি তেষট্টি এটা তো ডিসকাউন্ট পাইবেন, পঁয়ষট্টিতেও ডিসকাউন্ট প্রাইসে পাবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই hundred percent authentic inactive device. এটা হচ্ছে oppo এ সিক্সটি আট একশো আঠাশ জিবি ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা একুশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম একুশ পাঁচ। হ্যাঁ,
আর বা আট দুশো ছাপ্পান্ন জিবি, আট আট একশো আঠাশ জিবিটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না, তবে আট দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবেল, সেলিং প্রাইস পঁচিশ, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকাতে।
তেইশ হাজার পাঁচশো। হ্যাঁ,
হ্যাঁ, এই যে সবচেয়ে হিটার ডিভাইস, oppo র মধ্যে সবচেয়ে ভাইরাল ডিভাইস, এক কথা বলতে পারেন যারা আম না, আম তো সিম্পল কাজ, আম কোনো কথা হলো ইট ভাঙবেন, মাথা ফাটাইবেন, আর কি আছে, তারকারা দিয়ে তারকারা মারবেন, কাঠের মধ্যে প্যারেক গাড়বেন, এটা দিয়া বাইরে ডিসপ্লে দিয়ে বাইরে ভেঙে লাইবেন।
আম পারতে চায়, ইট ভাঙবে এটা। আল্লাহ, Oppo এস থ্রি এক্স এইটা দিয়ে। আচ্ছা,
তো এটারও পপুলার একটা ডিভাইস, চার একশো আড়াই জিবি ষোলো হাজার নয়শো নব্বই টাকা, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আছে। চার চৌষট্টিও আছে, ওটা তো স্পেশাল ডিসকাউন্ট প্রাইস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
বিশের মধ্যে লিস্টে রাখলে এটা oppo এ ফিফটি এইটটা লিস্টে রাখতে পারেন, ডিসকাউন্ট প্রাইসে পাবেন এটা।
fifty
আর এখানে পাচ্ছি oppo Reno twelve F, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ, ডিসকাউন্ট প্রাইসে পাবেন বত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, বত্রিশ হাজার তিনশো নব্বই টাকা।
Reno twelve F বত্রিশ হাজার তিনশো নব্বই। দেখতে সুন্দর কিন্তু এই ডিভাইসটা।
হ্যাঁ, খুবই ইউনিক একটা ডিজাইন, এই যে রেনো টুয়েলভ এফ এর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এটাও সুন্দর।
আর পাশাপাশি কিন্তু ফাইভ জি আছে, Reno twelve F five G, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, সেলিং প্রাইস তেতাল্লিশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চল্লিশ, ডিসকাউন্ট প্রাইস চল্লিশ।
five G চল্লিশ। হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এখন আছে Reno twelve five G, Reno twelve pro five G, Reno twelve five G, Reno twelve pro five G, এটা হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, যা ইতিহাস সাক্ষী হতে যাচ্ছে।
হুম হুম আচ্ছা, তেতাল্লিশ পাঁচ।
সবচেয়ে লো বাজেটের মধ্যে রেনো টুয়েলভ পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে।
দাম কমছে নাকি?
থাকছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আগে থেকে পনেরোশো টাকা প্রাইস কমছে।
পনেরোশো কমছে। হ্যাঁ,
রেনো টুয়েলভ প্রোর ক্ষেত্রেও কিন্তু সেম কেস, মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বাউন্ন হাজার পাঁচশো টাকার বাউন্ন হাজার টাকার প্রোডাক্ট উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Reno twelve pro five G, হ্যাঁ সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
এইটাতেও ভালো কমছে। হ্যাঁ, অনেক কমছে। ওকে, এর
এরপর আমরা রেনো এটা হচ্ছে এফ সিরিজের F twenty one S Pro, আট একশো আঠাশ জিবি।
এখনো আছে?
হ্যাঁ, পাইছি, দুই তিন পিস প্রোডাক্ট স্টকে আসছে। যারা লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশন সহ ডিভাইস পারচেস করতে চান, তারা এটা লিস্টে রাখতে পারেন। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট একশো বাইশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি।
বাইশ হাজার পাঁচশো।
টি টি টু এক্স আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ। ছয় একশো আঠাশ।
ভিভো টি টু এক্স ছয় একশো আঠাশ জিবি, আঠারো হাজার পাঁচশো টাকা।
দুইশো ছাপ্পান্ন নাই?
এখানে আমাদের কাছে কিন্তু লো বাজেটের একটা ডিভাইস আছে, মাত্র এগারো হাজার টাকা, লাভা ব্লেজ টু প্রো।
একদম আট জিবি।
আট একশো আঠাশ জিবি, ফোর জিবি।
সবচাইতে কম দামে, হ্যাঁ।
সবচেয়ে কম দামে।
আট একশো আঠাশ।
এ পাশে পাচ্ছি Poco X four GT.
X four GT.
বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
বত্রিশ পাঁচ।
হ্যাঁ, এটা হচ্ছে poco এক্স ফাইভ, একুশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, একুশ হাজার পাঁচশো টাকা। এখানে রিয়েলমি টুয়েলভ প্লাস তিরিশ হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ প্লাস, হ্যাঁ।
হ্যাঁ, টুয়েলভ প্লাস তিরিশ হাজার পাঁচশো, আট জিবি র্যাম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এরপর পাচ্ছি আমরা রিয়েলমি টুয়েলভ প্লাস আট দুইশো ছাপ্পান্ন, তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
রিয়েলমি জিটি টু প্রো আছে আটচল্লিশ হাজার পাঁচশো। Realme sorry Xiaomi eleven T Pro বারো দুইশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
eleven আটত্রিশ পাঁচশো।
এখানে পাচ্ছি নর্ড এন থার্টি এসই পনেরো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাইশ, অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি নোট টুয়েলভ প্রো সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাতাইশ হাজার টাকা। এরপর পাচ্ছি আমরা redmi টার্বো থ্রি। কমে গেল টার্বোর টার্বো সিরিজের টার্বো থ্রির দাম, বারো দুইশো ছাপ্পান্ন মাত্র তেত্রিশ হাজার টাকা।
Gaming phone, দাম কমছে নাকি?
হ্যাঁ, থাকছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। কপি, ক্লোন, ডুপ্লিকেটে দুশো পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি পাচ্ছেন। অবশ্যই চাইলে পুরাতন phone দিয়ে নতুন phone পারচেজ করতে পারেন সুপার ডিসকাউন্ট প্রাইসের মধ্যে।
Okay, Poco F six।
F six আট দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ পাঁচ, বারো পাঁচশো বারো পঁয়তাল্লিশ পাঁচ।
দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্টই আছে আমার কাছে।
আচ্ছা।
এখানে পাচ্ছি আমরা, এটা বলছি, note twelve pro Honor x nine B.
X nine.
একত্রিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
একত্রিশ তিন।
একত্রিশ হাজার তিনশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার, চার্জার ছাড়া, আঠাইশ পাঁচ চার্জার সহ। রিয়েল এক্স ফোর জিটি পাচ্ছেন এখানে। রিয়েলমি জিটি সিক্সটি বাউন্ন হাজার টাকায়, বারো দুশো ছাপ্পান্ন।
এটাও তো গেমিং, এআই হ্যাঁ।
গেমিং ডিভাইস, Gaming device.
হ্যাঁ।
আবার জিটি ফাইভ আছে।
আচ্ছা।
ফর্টি নাইন, বারো দুশো ছাপ্পান্ন উনপঞ্চাশ হাজার টাকা। রিয়েলমি টুয়েলভ প্রো আছে।
Nine pro.
Sorry, Realme nine pro.
Nine Pro পাইছেন?
ছয় একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার টাকা।
এটা চাই প্লাসটা আছে না?
আমার কাছে সব পসিবল, সময় দিলে সব প্রোডাক্টই এনে দিতে পারি, সমস্যা নেই।
Okay.
শুধু ওল্ড ডিভাইস যে পরিমাণ স্টকে আসে, ওই পরিমাণ ওইভাবে সাড়া না থাকার কারণে ওল্ড ডিভাইসের উপরে একটু প্রেশার থাকে, তো এই জন্য অর্ডার করলে আমরা আইনা দিতে পারি, সমস্যা হয় না।
আচ্ছা।
redmi নোট তেরো প্রো ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, এটা তিনটা ভেরিয়েন্টে পাবেন আমার কাছে, বারো জিবি র্যাম, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন।
কোনটা কিরকম?
বারো দুশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস পড়বে চৌত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন আট দুশো ছাপ্পান্ন। আর আট একশো আঠাশ জিবি পাবেন একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
redmi নোট তেরো প্রো, এটা হচ্ছে চাইনিজ কাস্টম গ্লোবাল, উনত্রিশ হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি।
চাইনিজটা।
redmi নোট তেরো ফাইভ জি।
নোট থার্টিন।
ছয় একশো আঠাশ জিবি বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এবং আট দুইশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার আটশো টাকায়।
ইন্ডিয়ানটা
বারো দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস পড়বে কত? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ পাঁচ।
এখানে পাচ্ছি একটা টপ লেভেলের gaming device real Infinix G T twenty pro, পাশাপাশি Infinix zero thirty, এই যে জিরো থার্টি দুইটা ডিভাইসই আছে, দুইটাই গেমিং ডিভাইস।
G T twenty pro zero thirty দুইটাই আছে। হ্যাঁ, প্রাইস ভালো দিবেন দুইটা,
এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ফোর কে ভিডিও রেজুলেশন, বারো দুইশো ছাপ্পান্ন।
বত্রিশ পাঁচ। আচ্ছা,
এটা হচ্ছে জিটি টোয়েন্টি প্রো চল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম চল্লিশ পাঁচ। হ্যাঁ,
হ্যাঁ, চল্লিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে।
এখানে আমাদের কাছে কিন্তু এই যে Redmi Note twelve, Redmi Note twelve five G, মূলত এটা হচ্ছে চাইনিজের কাস্টম গ্লোবাল।
Note twelve five G, হ্যাঁ। আচ্ছা,
ডাইরেক্ট বলা যাইতে পারে যে আপনারা চাইনিজটাকে কাস্টম গ্লোবাল করা, আগে ঠান্ডা মাথায় শুনবেন।
হ্যাঁ হ্যাঁ,
চাইনিজ বক্স, চাইনিজ ভার্সন আগে ছিল, বর্তমানে কাস্টম গ্লোবাল করা। আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে কত?
মানে প্লে স্টোর আছে।
আঠারো হাজার টাকা। প্লে স্টোর এক কথা গ্লোবাল, ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম, এক কথা গ্লোবাল।
আঠারো হাজার টাকা গ্লোবাল, হ্যাঁ।
শাওমি টুয়েলভ টি চৌচল্লিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
টুয়েলভে ভাই এত ওয়েট কেন এটা?
এটা সব কিছুই বড় বড় ভাই, ফোনও বড়, চার্জারও বড়, ভিতরে মাল মশলাও বড় বেশি আর কি।
বড় বড়
Poco X six Pro Indian version, দুইটা ভেরিয়েন্টই পাবেন আমার কাছে।
X six
আট দুইশো ছাপ্পান্ন চৌত্রিশ পাঁচ, বারো দুইশো বারো দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস পড়তেছে মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো আটত্রিশ।
আটত্রিশ হাজার। ওকে,
এখানে পাচ্ছি সি পঁয়ষট্টি বারো হাজার তিনশো টাকা।
poco,
হ্যাঁ, poco সি পঁয়ষট্টি বারো হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে পাচ্ছি redmi তেরো সি ফাইভ জি, কিন্তু এটা ফোর জি আছে, আর ফাইভ জি হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, না আট দুইশো ছাপ্পান্ন।
তেরো সি, আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি,
redmi তেরো সি ফাইভ জি আট দুইশো ছাপ্পান্ন উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ পাঁচ, হ্যাঁ।
হ্যাঁ, আর ফোর জি হচ্ছে চার একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকা। এখানে হচ্ছে টেকনো ক্যামন থার্টি, সেলিং প্রাইস পঁচিশ, ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার আটশো টাকা।
আচ্ছা, টেকনো কেমন থার্টি, হ্যাঁ, তেইশ হাজার আটশো, হ্যাঁ,
হ্যাঁ, তেইশ হাজার আটশো টাকা। ক্যামন টোয়েন্টি প্রো একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা সেলিং প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাবেন একুশ হাজার টাকায়।
টু একুশ হাজার টাকা।
Tecno Spark twenty pro plus পঁচিশ হাজার সাতশো টাকা,
Curve display, মানে এইটি কি সবচাইতে কম বাজেটের ভিতর কার্ভ?
কম বাজেটের মধ্যে পঁচিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, আর অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতাইশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, সাতাশ হাজার,
হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ অথেন্টিক, এক কথা বলতে পারেন অফিসিয়াল অথেন্টিক ইনএক্টিভ ডিভাইস। হ্যাঁ, seven days replace, one year parts, life time service warranty, warranty guarantee সহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এখানে আমরা পাচ্ছি one plus Nord C four lite সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, সাতাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
One plus four lite, হ্যাঁ, সাতাশ হাজার। আচ্ছা, motorola,
সর্বশেষ মোটো, যারা অনেক কল্পনা জল্পনা ওয়েট করছেন যে মোটর প্রাইসগুলো দেয় না কেন, তো তাদের জন্য বলবো যে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা প্রাইজে দিতে পারতেছি।
হুম হুম,
এটা হচ্ছে Moto S fifty pro, Moto S fifty pro, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস পড়বে উনপঞ্চাশ হাজার টাকা।
S fifty pro উনপঞ্চাশ হাজার, একদম সিল প্যাক থাকবে।
হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন উনপঞ্চাশ হাজার টাকা। মোটো এস ফিফটি উনচল্লিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
হুম, উনচল্লিশ পাঁচ, হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন,
এখানে পাচ্ছি মোটো জি এইটটি ফাইভ আট একশো আঠাইশ মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা, আট একশো আঠাইশ, বারো দুশো ছাপ্পান্ন তিরিশ হাজার টাকা।
জি এইটটি ফাইভ, সাতাশ হাজার। আচ্ছা,
আর এখানে পাচ্ছি মোটো এজ থার্টি আলট্রা পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এস থার্টি আলট্রা পঁচাত্তর হাজার। motorola র ভিতরে এটাই কি সব না রেজার আছে দাম?
রেজার আছে, তারপর হচ্ছে এইচ ফিফটি আলট্রা আছে না, রানিং মডেল তো এইচ ফিফটি আলট্রা, এটা তো ওল্ড ডিভাইস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আলট্রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর
এইচ ফিফটি আলট্রার দাম হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা, আটাত্তর, আটাত্তর পাঁচ, সেভেন্টি নাইন এর মধ্যে আপ ডাউন করতেছে।
আটাত্তর হাজার, হ্যাঁ, ওকে।
আর এটা হচ্ছে ফিশন বারো দুশো ছাপ্পান্ন, আজকে প্রাইস দিব কত জানেন?
ফিশন
মাত্র সাতত্রিশ পাঁচ, আট একশো আঠাশ জিবি তেত্রিশ পাঁচ।
সাতত্রিশ, মানে motorola র ভিতরে সবচাইতে সেলিং এইটা বেশি চলে।
সবচেয়ে ভাইরাল ডিভাইস এটা এবং সবচেয়ে সুপার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম বর্তমান বাজারে মার্কেটের চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
এখানে পাচ্ছি আমরা মোটর কিন্তু লো বাজেটের ডিভাইস আছে।
লো বাজেট, হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলতে পারেন পাওয়ার কই, Moto G twenty four power কই, পাওয়ারের দাম অনেক হাই, এই জন্য আর কি ওটা ভিডিওতে রাখি না।
হ্যাঁ
তো ওর পরিবর্তে আপনারা মোটো জি জিরো ফোর আট একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশ, এইটাও তো আগুন হবে ভাই কয়দিন পর।
হ্যাঁ, এটা তো অলরেডি ভাইরাল, ফিল্ডে ভাইরাল ভাইরাস হচ্ছে আর কি। এখানে মোটো জি ফর্টি ফাইভ চার একশো আঠাইশ সতেরো হাজার পাঁচশো, আট একশো আঠাইশ উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এরপর পাচ্ছি poco র মধ্যে আরেকটা device Poco M six five G পনেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
five G, হ্যাঁ, পনেরো পাঁচ, হ্যাঁ,
সি পঁয়ষট্টি আট একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো, একষট্টি চোদ্দো।
আচ্ছা, samsung,
আর এখানে samsung এর কিছু ডিভাইস আছে, যেমন ভিয়েতনাম আছে, মালয়েশিয়া আছে, ইন্ডিয়া আছে।
হুম হুম,
তো আপনারা বলতে পারেন ভিয়েতনাম কোনটা, মালয়েশিয়া কোনটা আর ইন্ডিয়া কোনটা। তো আমি আগে ক্লিয়ার করে নেই একটু সামনে।
আচ্ছা,
এ সিরিজ যে ডিভাইসগুলো আছে এগুলো ভিয়েতনাম মালয়েশিয়া হয়, আর এম সিরিজের যে ডিভাইসগুলো আছে এগুলো ইন্ডিয়ান হয়, এম সিরিজ এফ সিরিজ এগুলো ইন্ডিয়ান হয়।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান,
হ্যাঁ, তো এ সিরিজ ভিয়েতনাম দিয়ে দেখাই, এ থার্টি ফাইভ উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ভিয়েতনাম, প্রাইস পড়বে কত?
এ থার্টি ফাইভ ভিয়েতনাম, হ্যাঁ,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ পাঁচ,
এ ফিফটি ফাইভ প্রাইস পড়বে কত? ভিয়েতনাম সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
সাতত্রিশ। আর মালয়েশিয়া
মালয়েশিয়া হলে ছত্রিশ, এক হাজার টাকা ব্যবধান।
এক হাজার টাকা কম হয়,
এখানে পাচ্ছি আমরা এ টোয়েন্টি ফাইভ সাতাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি সাতাইশ হাজার টাকা।
এ টোয়েন্টি সাতাইশ, হ্যাঁ,
এ পনেরো ফাইভ জি, হ্যাঁ এটা হচ্ছে আপনার তেইশ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি আটশো টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার আটশো।
M thirty five five G, এই যে একটা নতুন ডিভাইস বারো হাজার নয়শো নব্বই টাকা, এটা চার চৌষট্টি, নতুন ডিভাইস, মানে লো বাজেটের মধ্যে নতুন ডিভাইস অ্যাড হইলো।
কত জিবি? চার চৌষট্টি, হ্যাঁ। samsung এর ভিতরে
এখানে এম চোদ্দো আছে, এটাও কিন্তু তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, মানে এগুলো হচ্ছে
এফ চোদ্দো, এটাও তেরো হাজার টাকা। তেরোর মধ্যে সবচেয়ে বেস্ট, এগুলাই চোদ্দো চোদ্দো পাঁচ খাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন সুপার ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে।
আচ্ছা,
তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো এই ছিল আমাদের আজকের কালেকশন।
যে কোনো ডিভাইস প্রয়োজন পড়লে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে phone দিয়ে শপে চলে আসতে পারেন। যেগুলো যেহেতু এগুলো unofficial ডিভাইস, ডলার রুপির সাথে প্রাইজের ওঠানামা করে, যে কোনো সময় প্রাইজের পরিবর্তন আসতে পারে।
আচ্ছা।
সো আসার আগে অবশ্যই phone দিয়ে আপডেট প্রাইস জেনে আসবেন। আর আসতে না পারলে বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।